আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে। আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি।
এখানে রয়েছে পিরামিড, তারপর হচ্ছে মিশরের যে রাজাদের দেহরক্ষী তারা রয়েছে। এখানে হরিণ রয়েছে কৃত্রিম, যারা মাথা নাড়াচ্ছেন। বাঘ রয়েছে, দেখতে পাচ্ছেন মাথা এবং নেজ দুটি নাড়াচ্ছেন। নেকড়ে রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন বানর রয়েছে, কিন্তু হনুমান রয়েছে, অন্যান্য প্রজাতির বিভিন্ন পশু রয়েছে। দেখতে পাচ্ছেন সাপ পর্যন্ত এখানে আছে, যে ভয়ঙ্কর ভাবে রয়েছে অ্যানাকোন্ডার মতো। এখানে আবার ময়ূর রয়েছে, অর্থাৎ অসংখ্য পশু পাখি এখানে রয়েছে। অন্যরকম একটা পরিস্থিতি। কুমির দেখতে পাচ্ছেন।
এবার এলাম মায়াবী ফ্যান্টাসির জগতে।
এখানে দেখতে পাচ্ছেন টেবিলের উপরে বসে রয়েছে, খাওয়া দাওয়া করছেন। এখানে পরী রয়েছে, পাশে কিন্তু আবার অজগর সাপ রয়েছে।
উপভোগ করুন আগ্নেয়গিরির দাপট।
এই যেন পাহাড় থেকে লাভা পড়ছে গড়িয়ে গড়িয়ে, পানি থেকে উঠছে ধোঁয়া, কৃত্রিম ধোঁয়া রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আবার ভুতুড়ে পরিবেশ, পাহাড় থেকে কিন্তু ধোঁয়া যেন গড়িয়ে গড়িয়ে
আমরা এখন ভয়ঙ্কর হরর জোনে।
ভয়ঙ্কর হরিজন। এখানে রয়েছে ভূত। এখানে একটা অক্টোপাস আছে।
এবার দেখুন বিবিধ জনজাতিদের জীবনধারা।
এখানে এসে গ্রামীণ পরিবেশ। এখানে এলইডি জায়গায় দেখতে পাচ্ছেন যে আমাদেরকেই দেখা যাচ্ছে।